ইপিজেড প্রধানত দু ধরনের, ইপিজেড দু ধরনের, ইপিজেড আছে বাংলাদেশের দু ধরনের, ইপিজেড বাংলাদেশে আছে দু ধরনের, ইপিজেড বাংলাদেশে আছে প্রধানত দু ধরনের। একটা হচ্ছে সরকারি ইপিজেড, সরকারি ইপিজেড, সরকারি ইপিজেড মানে হচ্ছে এক্সপোর্ট প্রসেসিং জোন। সরকারি ইপিজেড এখানে আছে হচ্ছে আপনার 8টি, সরকারি ইপিজেড আছে হচ্ছে এখানে 8টি। ইপিজেড দু ধরনের, আরেকটা হচ্ছে বেসরকারি ইপিজেড। তাহলে বেসরকারি ইপিজেড দুটি। এখান থেকে একটা প্রশ্ন এবার আসবে ইনশাল্লাহ, আশা করতেছি আমি আপনাদের ধরাই দেবো কোন প্রশ্নটা আসতে পারে। ইপিজেড প্রধানত দু ধরনের, একটা প্রিলিমিনারিতে প্রাইমারি এখানে একটা প্রশ্ন আসবে ইনশাল্লাহ। ইপিজেড দু ধরনের, সরকারি ইপিজেড 8টি, বেসরকারি ইপিজেড আছে হচ্ছে দুটি। কি বলতেছি, সরি সরি রিয়েলি সরি, বেসরকারি ইপিজেড আছে হচ্ছে দুটি, সরকারি ইপিজেড আছে হচ্ছে 8টি, বেসরকারি ইপিজেড আছে হচ্ছে দুটি, সরকারি ইপিজেড আছে হচ্ছে 8টি, বেসরকারি ইপিজেড আছে এখানে দুটি। তাহলে এই সরকারি 8টি ইপিজেড কে আমরা মনে রাখার জন্য একটা টেকনিক লিখতে পারি, সিডি এমসি ইউয়াক। সরকারি 8টি ইপিজেড কে মনে রাখুন সিডি এমসি ইউয়াক, সিডি এমসি ইউয়াক। সরকারি 8টি ইপিজেড কে মনে রাখার টেকনিক হলো সিডি এমসি ইউয়াক, সিডি এমসি ইউয়াক। তাহলে সিতে হলো চট্টগ্রাম, চট্টগ্রাম ইপিজেড, সিতে হলো চট্টগ্রাম ইপিজেড, প্রতিষ্ঠা 1983 সাল। সিতে চট্টগ্রাম ইপিজেড প্রতিষ্ঠা 1983। সিতে চট্টগ্রাম ইপিজেড, এটি দেশের প্রথম ইপিজেড, এটি দেশের বৃহত্তম ইপিজেড, প্রতিষ্ঠা 1983। 2 নম্বর ডিতে ঢাকা, ডিতে ঢাকা, ঢাকা 1993 সালে প্রতিষ্ঠা। এটি ঢাকার সাভারের জিরানিতে অবস্থিত, সাভারের জিরানি বাজার, না গাজীপুরের জিরানি, সাভারের গাজীপুরের জিরানি বাজার। তাহলে ঢাকা ইপিজেড আছে, এটা 1993 সালে প্রতিষ্ঠা। সিতে চট্টগ্রাম, ডিতে হচ্ছে ঢাকা। এমতে মংলা। আপনারা জানেন বাংলাদেশে প্রধানত তিনটি প্রধান সমুদ্র বন্দর আছে, তিনটি সমুদ্র বন্দর আছে। একটি হচ্ছে চট্টগ্রাম সমুদ্র বন্দর, 1887 সালে প্রতিষ্ঠা, চট্টগ্রামে কর্ণফুলী নদীর তীরে। দ্বিতীয়টি হচ্ছে মংলা সমুদ্র বন্দর, 1950 সালে প্রতিষ্ঠা, এটি পশুর নদীর তীর বাগেরহাট, পশুর নদীর তীরে বাগেরহাটে। এবং তৃতীয় সমুদ্র বন্দরের নাম হচ্ছে পায়রা সমুদ্র বন্দর, এটি আন্দারমানিক নদীর তীরে রামনাবাদ চ্যানেলে পটুয়াখালীতে অবস্থিত। 2013 সালে কাজ শুরু হয় এবং 2016 সালে এটি আগস্ট মাসে উদ্বোধন করা হয়, 13 আগস্ট 2016 সালে 13 আগস্ট উদ্বোধন করা হয়। তাহলে এই যে আমাদের একটা সমুদ্র বন্দর আছে মংলা, একটা সমুদ্র বন্দর চট্টগ্রাম। তাহলে এই চট্টগ্রাম সমুদ্র বন্দরে চট্টগ্রামের হালি শহরে অবস্থিত এটি। তাহলে চট্টগ্রাম সমুদ্র বন্দর মানে চট্টগ্রাম ইপিজেড আছে কোথায়? চট্টগ্রামের হালি শহরে। অনেক সময় এটা পরীক্ষায় আসে, একটু লিখে রাখবেন, চট্টগ্রাম হালি শহর। সিতে চট্টগ্রাম হালি শহর, এটি দেশের প্রথম ইপিজেড যেটা 1983 সালে প্রতিষ্ঠিত হয়। আর আমাদের রাজধানীতে অবস্থিত ইপিজেড এর নাম ঢাকা ইপিজেড, এটি 1900 93 সালে প্রতিষ্ঠিত হয়। মংলা ইপিজেড এটি পশুর নদীর তীরে অবস্থিত বাগেরহাট, এটি পশুর নদীর তীরে অবস্থিত বাগেরহাট। সিতে হলো কুমিল্লা, সিতে হচ্ছে কুমিল্লা ইপিজেড, সিতে হচ্ছে কুমিল্লা, কুমিল্লাতে একটা ইপিজেড আছে, সিতে কুমিল্লা, সিতে একটা চট্টগ্রাম, সিতে হচ্ছে কুমিল্লা। আচ্ছা, এরপর হচ্ছে ইতে একটা ইপিজেড আছে, নাম হচ্ছে ঈশ্বরদী, ঈশ্বরদী। ইতে একটা ইপিজেড আছে, সেটা হচ্ছে ঈশ্বরদী। আপনি রাজশাহী বিভাগের একমাত্র ইপিজেডের নাম হচ্ছে ঈশ্বরদী ইপিজেড, যেটি অবস্থিত ঈশ্বরদী পাবনা, যেটি অবস্থিত ঈশ্বরদী পাবনা, যেটি অবস্থিত ঈশ্বরদী পাবনা। এরপরে আসেন হচ্ছে ইউতে উত্তরা ইপিজেড, উত্তরা ইপিজেড এটি অবস্থিত নীলফামারী। অনেকে ভুল করে এটি উত্তরামণি করলেই নীলফামারী, নীলফামারী, অনেকে উত্তরামণি করলেই ঢাকা উত্তরামণি করে। আসলে ঢাকা উত্তরাতে কোনো ইপিজেড আমাদের নেই, ঢাকার উত্তরাতে আমাদের কোনো ইপিজেড নেই। উত্তরা নামক একটা জায়গা আমাদের নীলফামারীতে রয়েছে, সেখানে এটা অবস্থিত। যেমন ঢাকাতেও মৌচাক আছে, আবার গাজীপুরেও কিন্তু মৌচাক আছে। আমার উপজেলার নাম শিবগঞ্জ, বগুড়া। তাহলে শিবগঞ্জ কিন্তু বাংলাদেশে আমি তিন চারটা জায়গা জানি যে শিবগঞ্জ আছে। চাঁপাইনবাবগঞ্জে একটা আছে, আমার বগুড়াতে একটা শিবগঞ্জ আছে, আবার মনে হয় নেত্রকোনা বা যেমন এদিকে আর কি ময়মনসিংহ বিভাগের কোথাও একটা আছে এরকম শিবগঞ্জ। তো শিবগঞ্জ এরকম একই জায়গা অনেক জায়গায় থাকতে পারে। যেমন বগুড়া, তাহলে বগুড়া গলিও কিন্তু আবার আছে, দেখবেন বরিশালে আপনার সদর গার্লস স্কুলের অপোজিটে বগুড়া গলি নামে একটা জায়গা আছে। তো একই ধরনের জিনিস, যেমন বাংলাদেশ, এই বাংলাদেশের নামেও কিন্তু বাংলাদেশ নামে গ্রাম আছে কাশ্মীর, বাংলাদেশ নামে সড়ক আছে, বাংলাদেশ নামক কি আছে, সড়ক আছে আইভরি কোস্টে, বাংলাদেশ নামে স্কোয়ার আছে কোথায়, সে লাইবেরিয়াতে, বাংলাদেশ স্কোয়ার আছে কোথায়, লাইবেরিয়াতে। তো এরকম বাংলা টাউন আছে লন্ডনে, বাংলা টাউন কোথায় আছে, লন্ডনে। তো এরকম অনেক কিছু কিন্তু আছে। উত্তরা মনে হলেই এটা উত্তরা ঢাকা দেওয়া যাবে না, একটু বুঝবেন। ইউতে উত্তরা, উত্তরা হচ্ছে নীলফামারী, এটা নীলফামারী জেলায় আছে এবং এটাই পরীক্ষায় আপনার বারবার আসে। বাংলাদেশের একমাত্র কৃষি ভিত্তিক ইপিজেড, বাংলাদেশের একমাত্র কৃষিভিত্তিক ইপিজেডের নাম হচ্ছে উত্তরা ইপিজেড। গত পরীক্ষায় আসছে বাংলাদেশের একমাত্র কৃষিভিত্তিক ইপিজেডের নাম কি, উত্তরা ইপিজেড। তাহলে আমরা বলেছি ইপিজেড প্রধানত দুই ধরনের, ইপিজেড প্রধানত দু ধরনের, একটা হচ্ছে সরকারি ইপিজেড 8টি, বেসরকারি ইপিজেড আছে 2টি। সরকারি 8টি ইপিজেডকে মনে রাখার টেকনিক আমরা বলেছি CDMC ইউক, CDMC ইউক, CDMC ইউক। CDMC ইউক, সিতে চট্টগ্রাম, ডিতে ঢাকা, এমতে মংলা, সিতে কুমিল্লা, ইতে ঈশ্বরদী, ইউতে উত্তরা, এতে আদমজি, আচ্ছা এতে আদমজি আর কেতে হচ্ছে কর্ণফুলী। তাহলে আমরা এখানে পরেরটা লিখবো এতে আদমজি, এতে আদমজি, এটা কিন্তু ঢাকা না, আদমজি নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ, আদমজি নারায়ণগঞ্জ। তাহলে আদমজি নারায়ণগঞ্জ, এতে আদমজি নারায়ণগঞ্জ, এতে আদমজি নারায়ণগঞ্জ অবস্থিত। আর কেতে কর্ণফুলী, কর্ণফুলী চট্টগ্রাম, কর্ণফুলী চট্টগ্রাম, এটি 2006 সালে প্রতিষ্ঠা। কর্ণফুলী চট্টগ্রাম, এটি 2006 সালে প্রতিষ্ঠা। সিতে চট্টগ্রাম, ডিতে ঢাকা, এমতে মংলা, সিতে কুমিল্লা, ইতে ঈশ্বরদী, ইউতে উত্তরা, এতে আদমজি নারায়ণগঞ্জ, কেতে কর্ণফুলী চট্টগ্রাম, কেতে কর্ণফুলী চট্টগ্রাম। দেশের প্রথম ইপিজেড চট্টগ্রামের হালি শহরে অবস্থিত। দেশের সর্বশেষ ইপিজেড চট্টগ্রামের কর্ণফুলীতে অবস্থিত। দেশের প্রথম ইপিজেড প্রতিষ্ঠা হয়েছে 1983 সালে, দেশের সর্বশেষ ইপিজেড প্রতিষ্ঠা হয়েছে 2006 সালে। তাহলে প্রথম প্রতিষ্ঠিত হয়েছে 1983 সালে এবং সর্বশেষ প্রতিষ্ঠিত হয়েছে 2006 সালে, 2006 সালে। তাহলে আপনারা যারা এইখানে যতটুকু আমি পড়িয়েছি, যদি এইটুকুতে মনোযোগ দেন, আশা করি আপনার সব কোশ্চেন এখানে আছে।